আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বালাদি ইউনিয়নে, অর্থাৎ 18 খাদা গ্রামে। অতি সুপরিচিত মুখ মোহাম্মদ তাবারক হোসেনের ছোট ভাই মোহাম্মদ ফজলুল হক, বড় ভাই, অর্থাৎ তাবারক চেয়ারম্যানের বড় ভাই মোহাম্মদ ফজলুল হক, তার খামারে আমি কিন্তু বিকেলে বেড়াতে এসে দেখছি যে তিনি নতুন করে অনেকগুলা গরু তুলেছে।
বড় ভাই, বড় ভাই।
আমরা কিন্তু সেই গরুগুলো দেখানোর জন্য একটু চেষ্টা করব। বিশেষ করে এখানে আমার এক চাচা কাজ করেন, তার সাথে আমি একটু কথা বলে দেখব যে চাচা এখানে মোট কয়টা গরু আছে?
10টা।
10টা গরু আছে। এখানে গরুগুলো টোটালি আপনি দেখাশোনা করেন?
জি।
আপনাকে তো মাসিক চুক্তি বেতন দেন, তাই না চাচা?
জি।
গরুগুলো টোটালে আপনি একাই থাকেন এখানে?
আমি একা,
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখাশোনা, খাবার দাবার সব আপনার দায়িত্ব?
সব আমার।
ও, খাবার কি কি দেন চাচা একটু গরুগুলোকে?
এই ভুসি গুঁড়ো, তারপরে মোটা ছাল,
জি জি।
এই
আর অন্য কোনো ওষুধপত্র বা ডাক্তার এখানে থাকে?
ওষুধ এখনো ডাক্তার এখন আসেনি, আর দেই না কেন।
হ্যাঁ। তো আমরা একটু গরুগুলো দেখাবো, যদি এই গরুগুলো একটু তুলে দিতেন চাচা। এই যে পাশের যে গরুগুলো আছে এই গরুগুলো যদি একটু তুলে দিতেন, আমি আপনাদেরকে একটু গরুগুলো ঘুরে দেখানোর জন্য চেষ্টা করবো। বিশেষ করে যে গরুগুলো আছে এখানে, আর এখানে অর্থাৎ ফজলু, আমি তো আগে বলেছি যে বাড়াদি ইউনিয়নে বর্তমান যে চেয়ারম্যান মোহাম্মদ তাবারক হোসেন চেয়ারম্যান, তারই হচ্ছে বড় ভাইয়ের খামার এটা। যেহেতু উনি এখন বাসায় না থাকার কারণে আমি আপনাদেরকে পরবর্তীতে যে ভিডিওটা দেখাবো তার সাথে এগুলো করে আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি এখন যে গরুগুলো শুধুমাত্র আপনাদের দেখাচ্ছি, গরুগুলো কিন্তু সবগুলো অর্থাৎ একই জাতের, একই কোয়ালিটি এবং একই চেহারা সম্পূর্ণ গরু। যেহেতু এটা গরু এখানে 10টা গরু আছে, আমরা একে একে সব গরুগুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখানোর জন্য আমি চেষ্টা করব। এই যে সাইড থেকে একটা গরু, একটা একটা করে গরু কিন্তু দেখাচ্ছে, আপনি দেখছেন। যেহেতু তিনি হয়তো চলে যাচ্ছিলেন, তার মাঝখান থেকে আমি ধরে নিয়ে এসে তাকে গরুগুলো দেখালাম। চাচা, এই গরুগুলা কতদিন যাবৎ কিনছে আপনি কি এটা জানেন?
এই মাস তিনিক হচ্ছে।
3 মাস মতো হচ্ছে। এখন সন্ধ্যাখন আর খাবার টাবার দেবেন না আপনি? হ্যাঁ, চলে যাবেন আপনি এখন বাসায়?
না, আমার এখানে থাকতে হবে।
ও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু তার সাথে কথা বলে জানলাম যে এখানে যে 10টা গরু তিনি পরিচর্যা করেন, দেখাশোনা করেন, বেশ তাকে মাস চুক্তিতে টাকা দেয়। বিশেষ করে যে গরুগুলা কিন্তু একই জাতের, আপনারা দেখছেন 10টা গরু কিন্তু। আর এটা কিন্তু অর্থাৎ আমি ঠিকানাটা বলি যে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বাড়াদি ইউনিয়নে 18 খাদা গ্রামে, অর্থাৎ মাথাভাঙা নদীর যে নতুন ব্রিজ হয়েছে সে ব্রিজ থেকে অর্থাৎ তার সামনে কিন্তু জিয়া ভাইয়ের খামার আছে। জিয়া ভাইয়ের খামারের পরে এটা হচ্ছে, আমরা স্থানটা বলি যে হিন্দু বাড়ি অর্থাৎ মুন্সি বাড়ি, যেখানে পূজা ঘর হয় সেই ঘরের পাশে কিন্তু এই খামারটা অবস্থিত। খামার তিনি নতুন করে অর্থাৎ 2 বছর যাবৎ রানিং চলছে। আমরা জেনেছি যে এই খামারে যতগুলা গরু আছে, অর্থাৎ আমি গরুগুলা কিন্তু একই কোয়ালিটি আপনারা দেখছেন, খুবই সুন্দর সুন্দর যে 10টা গরু আছে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখানো হলো। বিশেষ করে আমরা যারা আমাদেরকে অর্থাৎ আমাদের এই চ্যানেলে যারা এমন সুন্দর সুন্দর ভিডিও দিতে চান তাদেরকে আমার ঠিকানা, আমার ফোন নম্বর আপনাদেরকে বলে দেব। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ভিডিও প্রচারে আপনারা সহায়তা করব। যে কোনো খামারের বা যে কোনো হাটের ভিডিও যদি আপনারা দিতে চান তাদেরকে আমরা ফোন নম্বর বলে দেবো। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আপনাদের সাথে আমরা সহযোগিতা করবো এবং ভিডিও প্রচারের জন্য, প্রচারতা বাড়ানোর জন্য আপনাদেরকে আমরা সহযোগিতা করব। 01917178563 অথবা 01968285899 এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আপনাদেরকে যে কোনো ধরনের ভিডিও দিতে, অর্থাৎ যে কোনো ধরনের ভিডিও খামারের হোক বা নতুন করে যারা খামার করছেন তাদেরকে আমরা সহায়তা করব প্রচার দিয়ে। বিশেষ করে আপনারা এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে আমরা সহায়তা করব। আর আমি যে খামারে এমন সুন্দর করে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে যে গরুগুলো যে খাবার দেয় সেই খাবারের ঘরটা আপনাদেরকে একটু দেখাবো। চাচা, এখানে আপনি সহ ঘাস চড়ানো মেশিন আছে এখানে, এটা ঘাস চড়ানো মেশিন। আর এর পাশে কি আপনি থাকেন এখানেই?
হ্যাঁ,
ও, এ ঘরে আমরা এখানে দেখলাম ঘাস ছড়ানো মেশিন আছে, পাশে অনেক ভুসির বস্তা যেগুলো অর্থাৎ গরু খাওয়ার এবং বড়দের গুঁড়ো আছে।
এগুলো সব হচ্ছে গুঁড়ো গুঁড়ো। এই দেখেন, এগুলো হচ্ছে ওই
আর এখানে হচ্ছে ভুসি, চিকন ভুসি।
চিকন খুশি,
জি,
জোড়া মোষ মার্কা।
জি।
এটা দেন, এ একটা আছে মোটা ডালের শসা, এ একটা আছে গুঁড়ো, বুঝেছেন?
জি। জি।
আর এই মোটা ডাল, মোটা ভুসি,
এই ভুসিটা কি মোটা আছে? না, এটা হলো গুঁড়া।
না এই একই ভুসি, এ গুঁড়া।
ও, এটা হচ্ছে মোটা ভুসি।
জি। আপনার আছে এখানে আছে চিটে গুড়, বুঝেছেন?
জি। সিটি গুঁড়ো দেওয়া হয়।
যা খাওয়ার সোডা, এই খাওয়ার লবণ, এগুলো সব চলে।
জি। জি। এগুলো সব চলে, অর্থাৎ গুঁড়ো চলে, তারপরে হচ্ছে মোটা ভুসি এবং হচ্ছে ছাল, তারপরে সিটি গুড়, খাওয়ার সোডা, লবণ, এগুলো খাবার দেওয়া হয়।
জি জি জি।
প্রত্যেকবারই দেওয়া হয় না শুধু রাত্রে?
না, ওই খালি দুপুরবেলা।
খালি দুপুরবেলায় খাবারগুলো। আচ্ছা আচ্ছা।